আদ্-দ্বীন ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক ডা. শেখ মহিউদ্দিন খুলনা আদ্-দ্বীন আকিজ মেডিকেল কলেজের নবম এবং দশম ব্যাচের দেশি বিদেশি শিক্ষার্থী এবং শিক্ষকদের সাথে মতবিনিময় করেছেন। 10 আগস্ট সকালে মেডিকেল কলেজের দুর্গাপদ বিশ্বাস লেকচার গ্যালারিতে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মেডিকেল শিক্ষার্থীদের বিভিন্ন সমস্যার কথা শোনেন এবং সেগুলো সমাধানের ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন নির্বাহী পরিচালক। তিনি মেডিকেল কলেজের অবকাঠামো এবং একাডেমিক উন্নয়ন বিষয়ক বিভিন্ন পরিকল্পনা তুলে ধরেন।
যদি সত্যি সত্যি মেয়েরা ডাক্তারি পড়ে মানুষের খেদমত করে, মানে বেশি সওয়াব পাবে ছেলেদের থেকে। They will get reward from Allah subhanahu wa ta'ala more than the male, especially women. Women will get more reward because তারা in spite of lot of fights from the husband, from the family, from kids, other sorts of problems, biological problems, everything. In spite of that, if they serve the human being, patients, or if you she be the teachers in your life, definitely she will be rewarded more. It's my sense speaking. Thank you very much. Assalamu alaikum.
এ সময় উপস্থিত ছিলেন মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ উবায়দুল্লাহ ইবনে আলী, উপাধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইহসানুল ইসলাম এবং অ্যানাটমি বিভাগের প্রধান অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আশফাকুর রহমান। মতবিনিময়ে বিভিন্ন বিষয়ে নিজেদের মতামত ব্যক্ত করেন শিক্ষার্থীরা। Tarikul Islam Tarek, News Zonebd, news desk.